শেফা মা, জামাই বাবা জীবন, তোমরা ভালো আছো?
বাবা তুমি? হ্যাঁ হ্যাঁ আমরা ভালো আছি। তুমি আর মা কেমন আছো?
এই ইলিশ মাছটা দিয়ে তিন দিন পার করতে চেয়েছিলাম, এই শ্বশুর মশাই এসে আমার পরিকল্পনায় জল ঢেলে দিল। দূর দূর।
বাবা জীবন, বিড়বিড় করে কি বলছো বাবা?
না না শ্বশুর আব্বা, কিছু না। এসো এসো, বসো বাবা বসো।
না না না, আমি বসতে আসিনি, আমি তোমাদের জামাই ষষ্ঠীর নিমন্ত্রণ দিতে এসেছি। কালকে সময় মতো আমাদের বাড়িতে চলে এসো, কেমন?
নিমন্ত্রণ মানে ভালো ভালো খাবার। ঠিক আছে শ্বশুর আব্বা, সময় মতো চলে আসবো।
বাবা বসে বসো, খাবার দিচ্ছি তোমাকে, খাবে এসো।
না রে মা, খাবো না, বাড়িতে অনেক কাজ পড়ে আছে, তোর মা সব কাজ একা করতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ শ্বশুর আব্বা, যান যান, বউকে কাজে সাহায্য করা উত্তম কাজ। যান যান, তাড়াতাড়ি যান।
কি জামাই রে, আমাকে একটুও থাকতে বলছে না। হ্যাঁ হ্যাঁ বাবা, যাচ্ছি।
যাক বাবা, বাঁচা গেল। বউ খাওয়া শুরু করো।
আরে আরে, কি করছো কি, কি করছো কি? আরে ছাড়ো, আমার হাত ছাড়ো, আমি এত দ্রুত হাঁটতে পারবো না। শেফা মা, জামাই বাবা জীবন, তোমরা এসেছো? যাও যাও, ঘরে যাও, আমি তোমাদের জন্য ঠান্ডা শরবতের ব্যবস্থা করছি।
শাশুড়ি মা, শরবত তো খেলাম, আর কত অপেক্ষা করব? এবার তো বাকি সব খাবারের ব্যবস্থা করো।
হ্যাঁ হ্যাঁ বাবা জীবন, তোমরা বসো, আমি সব খাবার নিয়ে আসছি।
এত সব খাবার আমি একা খাবো?
হ্যাঁ বাবা, তুমি একা খাবে। আসলে আমরা আরো আয়োজন করতে চেয়েছিলাম, কিন্তু টাকার অভাবে করতে পারিনি। নাও নাও, আস্তে আস্তে সব খাবার শেষ করো।
আহ, খাবারগুলো সেই স্বাদ ছিল। এত মজাদার খাবার আমি আগে কখনো খাইনি।
যাও বাবা যাও, তুমি গিয়ে একটু রেস্ট নাও।
জামাই ষষ্ঠীর খাবারটাকে হেভি মিস করছি। ওইরকম খাবার আবারও খেতে ইচ্ছে করছে রে, কিন্তু শ্বশুর বাড়ি থেকে তো আর ওইরকম সুস্বাদু খাবার খাওয়াবে না। তাহলে কি করে খাবো? কি করে কি করে? হ্যাঁ পেয়েছি পেয়েছি বুদ্ধি। নতুন আরেকটা বিয়ে করলেই আবারও ওইরকম সুস্বাদু অনেক খাবার খেতে পারবো। আর দেরি নয়, এক্ষুনি ঘটকের বাড়িতে গিয়ে বিয়ের কথাটা সেরে আসি।
Inky Pinky Ponky three dot donkey donkey dies daddy cries Inky Pinky Ponky লা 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 লা।
ঘটক সাহেব, ও ঘটক সাহেব, তুমি এখানে? আর আমি তোমাকে পুরো বন খুঁজে পাগল হয়ে যাচ্ছিলাম।
কেন রে মিসকে, কি হয়েছে?
কিছু হয়নি, আমি বিয়ে করতে চাই, আমার জন্য একটা সুন্দরী বউয়ের ব্যবস্থা করো তাড়াতাড়ি।
সে কি রে মিসকে, তোর না আর একটা বউ আছে? একটা বউ থাকতে আর একটা বিয়ে করবি?
আরে দূর, শুধু একটা নয়, অনেক বিয়ে করব, অনেক। তুমি আপাতত একটা মেয়ের ব্যবস্থা করো তো তাড়াতাড়ি।
ঠিক আছে।
কবে আইবে আবার পালারে পালারে পালারে, দিমু আবার গলায় মালারে মালারে মালারে।
এই মিসকে, বাড়িতে আছিস? তাড়াতাড়ি রেডি হয়ে আয়, তোর জন্য সুন্দর ফুটফুটে একটা মেয়ের ব্যবস্থা করেছি। মিসকে, শুনতে পাচ্ছিস আমার কথা?
আরে ঘটক দাদা, তুমি কি মনে করে আমার স্বামীকে ডাকছো?
বানর গোপন রাখিস না, সত্যিটা বলে এদের সংসারে ক্লিক লাগিয়ে দে। আসলে মিসকে আর একটা বিয়ে করবে তো, তাই আমাকে মেয়ে দেখতে বলেছিল। আমি ওর জন্য একটা ভালো মেয়ে খুঁজে পেয়েছি। তা মিসকে ঘরে নেই নাকি?
স্বামী এখন ঘরে নেই। বানর দাদা, তুমি এখন আসতে পারো।
<laughs> লেগেছে লেগেছে, শেফার মনে আগুন লেগেছে। <laughs>
স্বামী, তুমি যে দ্বিতীয় বিয়ে করবে এটা আমাকে বলনি কেন?
বউ দেখছি জেনে গেছে। আসলে ইয়ে মানে না মানে বউ।
আরে ভয় পাচ্ছ কেন? তুমি দ্বিতীয় বিয়ে করবে শুনে আমি খুব খুশি হয়েছি। আমার বান্ধবী আছে, আমি ওর সাথে তোমার বিয়ে দিব, আর দুই বান্ধবী মিলে সুখে আনন্দে সংসার করব। <laughs> যাও যাও, রেডি হয়ে এসো, আমার বান্ধবীর বাড়িতে যাব বিয়ের প্রস্তাব নিয়ে।
বউ, তুমি সত্যি বলছো?
আরে সত্যি মানে তিন সত্যি বলছি।
তাহলে আর দেরি কিসের, আমি এক্ষুনি রেডি হয়ে আসছি।
কি রে মিসকে শেফা, এভাবে সেজে গুজে কোথায় যাচ্ছিস?
স্বামীর জন্য পাত্রী দেখতে যাচ্ছি মামি।
কি সব আবল তাবল কথা বলছিস, তোর মাথা কি ঠিক আছে?
আবল তাবল নয় মামি, সময় হলেই দেখতে পারবে। <laughs> চলো স্বামী চলো।
বউ, মেয়েটা কিন্তু হেব্বি সুন্দরী, মেয়েকে আমার খুব মনে ধরেছে। এই মেয়েকে বিয়ে করার জন্য আমি তোমার পায়ে খাড়া।
তাহলে আর দেরি কিসের, কালকেই তোমাদের বিয়ে।
আমার স্বামীর বিয়ে হবে, লাল পাঞ্জাবি পরে রে, লজ্জা পাইছে স্বামী রে, হাই লজ্জা পাইছে স্বামী রে।
এই শেফার মাথা পাগল হয়ে গেছে, স্বামীকে দ্বিতীয় বিয়ে দিচ্ছে, আবার কেমন করে নাচছে। আমি হলে তো স্বামীকে মেরে তক্তা বানাতুম। ঠিক বলেছিস কিংকং বউ।
খুব ফানি, খুব ফানি। এবার তুই একটা ফানি গল্প বল।
বজ্জাত শ্বশুরের বেটিটা বসে বসে হাসছে। এদেরকে বিয়ে করাই আমার ভুল হয়েছে। কোথায় এরা আমার সেবা যত্ন করবে তা না করে আমাকে এদের সেবা যত্ন করতে হচ্ছে। কপাল রে কপাল।
স্বামী, তুমি আমাকে গহনার শাড়ি দিতে চেয়েছিলে, আমরা আজকে শাড়ি গহনা কিনতে যাব, আমাদেরকে টাকা দাও তো।
আমার কাছে কোনো টাকা নেই, একটা জমি আছে, ওই জমিতে তোমরা আখ চাষ করে যে টাকা পাবে সেই টাকা দিয়ে যা খুশি কিনে নিও।
সত্যি বলছো? তাহলে আমরা আজ থেকে ওই জমিতে আখ চাষের জন্য কাজ শুরু করে দিব। চল শেফা চল। হ্যাঁ হ্যাঁ চল চল।
বউরা আমাকে অনেক খাটিয়েছো, এবার গোলটা আমি দিব। বউরা করো করো কাজ করো। তোরা দেখ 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 রে চাহিয়া, আমার দুই বউ আখ চাষ করে হাসিয়া হাসিয়া, তোরা দেখ তোরা দেখ।
স্বামী, আমাদের আখগুলো বড় হয়েছে, ওগুলো বিক্রি করতে হবে, তুমি একটু আখ বিক্রির ব্যবস্থা করে দিও।
ওসব চিন্তা করো না, আখ বিক্রির ব্যবস্থা আমি আগে থেকেই করেছি। আজকে আখ ব্যবসায়ী এসে সব আখ কিনে নিয়ে যাবে।
ও, আমার ভীষণ খুশি খুশি লাগছে, আখের টাকা দিয়ে আমরা শপিং করব। স্বামী টাকা দাও, শপিং এ যাব।
টাকা? কিসের টাকা দিব?
কিসের টাকা মানে? আখ বিক্রির টাকা।
ওই টাকা তোমরা পাবে না বউ, পাবে না। তোমরা আমাকে অনেক জ্বালিয়েছো। এই টাকা দিয়ে আমি আরেকটা বিয়ে করে সুখে সংসার করব। তোমাদের মতো দুই বউয়ের আমার দরকার নেই।
আমাদের দিয়ে আখ চাষ করে আখ বিক্রির টাকা দিয়ে আরেকটা বিয়ে করবি? শ্বশুরের বেটা, ধরো তোকে দেখাচ্ছে মজা। আয় সবাই আয়, ধর এই বেটাকে ধর।
এগুলো তো দেখছি বউ নয়, আজ তো অত্যাচারী। পালা মিসকে পালা।